করবো ভাইরাল মিজানের হোটেলে কি পরিমাণ মানুষ ফ্রি খাচ্ছে সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করব। 600 মানুষের ফ্রি খানার আয়োজন করছে ভাইরাল মিজান। আপনাদের একটু লাইভে দেখানোর চেষ্টা করব কি রান্না হচ্ছে, কি আশা বিষয়, আর আজকে কত মানুষ ফ্রি খাচ্ছে, কত লক্ষ টাকার বাজার করলো। আজকে 1,34,000 টাকার বাজার করছে ভাইরাল মিজান ভাই। তো আমরা এই জিনিসটা গুলাই তুলে ধরবো লাইভের মাধ্যমে, আপনারা কন্টিনিউ করতে থাকুন লাইভটা। চলেন আমরা ব্যাক ক্যামেরায় দেখতে থাকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভাইরাল মিজানের হোটেলে, খাবারের সমারোহ চলছে ভাইরাল মিজানের হোটেলে। দেখেন এটা কি বাদাম বাবা না কি বাবা চলছে আমি আসলে জানি না। দেখেন দেখেন কি খাচ্ছে, পানি খাচ্ছে।
দেখেন দর্শক, মিজান ভাই হোটেলে কিন্তু বাদাম বড় আছে।
বাদামটা ভাই এমনি হিরুক নিয়া খালি ভিডিও করেন না মাগো গেছি কত খানা খাইছি ও
টান লাগে, টান লাগে,
ও টাইম টাইম পড়ছে, দুলা টান লাগে বেশি খাইছি।
দুলাই টান লাগে,
একটা গোস্ত এত বড় 250 গ্রাম ওজন।
আচ্ছা মুখে খাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ খাবাই খাওয়া না তা তো ঢুকছে।
কত বড় গর্ত দাঁতে ঢুকলো কেমনে?
ওই যে সাবাইছি যে ঢুকতে গেছে।
আমাদের ঢুকে গেছে।
জোর করে সব দেশি আছে এখানে।
ভাই এরকম দেশি বাদাম
আমি এখন চলে যাবো, আমার আর সময় নাই আজকে।
আচ্ছা
ভাইরাল মিজানের হোটেলে দেখুন খাবারের মেলা চলতেছে, 600 মানুষ ফ্রি খাচ্ছে, রিক্সাওয়ালা গরিব দুঃখী সবাইকে ফ্রি খাওয়ানো হচ্ছে ভাইরাল মিজানের হোটেলে। আজকে লাইভে দেখাবো আপনাদের ভাইরাল মিজানের হোটেলে 600 মানুষের ফ্রি খাবারের আয়োজন করছে ভাইরাল মিজান ভাই। দেখেন সবাই ফ্রি খাচ্ছে, দলে দলে ফ্রি খাচ্ছে, 600 মানুষের আয়োজন আজকে। আমরা একটু সামনে দেখাই, দেখাবো কি পরিমাণ দেখেন হাঁটা যাচ্ছে না, এক একজনের লাইভ করতেছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে।
লন লন লিয়া খান, লিয়া খান, শুক্রবার করে খান।
দুবার খাইবো।
14 বাল্য খান, টোকেন ছাড়া কেউ খাবেন না, অবশ্যই টোকেন দিয়ে খাবেন, ফ্রি খান বা টাকা দিয়ে খান, অবশ্যই টোকেন দিয়ে খাবেন। যারা মিজানের হোটেলে খাবার খেতে আসছেন অবশ্যই টোকেন দিয়ে খাবেন, টোকেন ছাড়া একজনও খাবেন না। আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা একটু বলে দিবেন অবশ্যই দর্শক। লাইভ রান্না হচ্ছে, দেখেন এখানে গরুর মাংস 30 কেজি একসাথে অলরেডি 60 কে 30 30 60 কেজি গরুর মাংস রান্না হয়েছে। দেখেন ভাইরাল মিজান, চলছে লাইভ, দেখতে থাকুন ভাইরাল মিজানের লাইভে জ্বলছে আগুন, চলছে লাইভ।
চলছে লাইভ। আগুনে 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 ঝলসানো হচ্ছে ভাত তরকারি।
হ্যাঁ, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আমার আশেপাশে, ঠিক আছে, তারা লাখ লাখ ভিউ নিচ্ছে, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না।
জ্বলছে আগুন।
আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে ভিউটা বাড়িয়ে দেন। এই যে বলার সাথে সাথে তিনজন চলে আসছেন।
ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করবে, ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করবে,
হ্যাঁ এই ভাই কমেন্টস করুন, বেশি করে কমেন্টস করুন, বেশি বেশি করে কমেন্টস করেন।
বেশি বেশি করে কমেন্টস করেন দর্শক।
আশেপাশে যত লাইভ যারা করতেছে তাদের লাইভ থেকে এখানে চলে আসেন।
আমাদের অনুপ্রেরণা
আশেপাশে যে যারা লাইভ দেখতেছেন অন্য অন্য চ্যানেল থেকে এখানে চলে আসেন, আপনাদের এক্সক্লুসিভ শট দেখানো হবে।
ভাই। দেখেন দেখেন, আর মাত্র 4 মিনিট পরে কেটে দেবো। 30 মিনিট, 30 মিনিট প্লাস করে 30 মিনিট, 30 মিনিট করবেন না? 30 মিনিট, 30 মিনিট করবেন। দেখুন দেখুন রান্নার কি অবস্থা,
দেখুন দেখুন রান্না চলছে ভাইরাল মিজানের হোটেলে, একসাথে 30 কেজি গরু মাংস রান্না হচ্ছে ভাইরাল মিজানের হোটেলে।
সবাই ভাইরাল মিজানটা খুঁজতেছে, দেখি
আমরা একটু আশেপাশে দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক, কন্টিনিউ করতে থাকেন লাইভ। দেখেন
খাবার খেতে পারে।
ভাইরাল মিজানের হোটেল থেকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। মানুষ খাবার নিচ্ছে, দেখেন গরম গরম ধোয়া উঠতেছে ভাত দিয়ে, সেই খাবারগুলো মানুষ নিচ্ছে। গরম গরম ধোয়া উঠছে।
অফার নাই দুই পিসের।
লাইভটি কন্টিনিউ করতে থাকুন। দেখেন কিভাবে মানুষ ভাত নিচ্ছে, লাইনের লাইন ধরে পুরোটা ঘুরে গেছে। গরু এক পিস। কিছুক্ষণ পর দর্শক আবারও লাইভে চলে আসতেছি, আপনারা সাথে থাকবেন, বসে যাবেন না। ঠিক 5 মিনিট পর আবার লাইভে আসতেছি।
মোবাইল ধরে এই দোকানে।